জনগণের যে আশাকাঙ্ক্ষা সেখান থেকে আমাদের পলিটিশিয়ানরা বিচ্ছিন্ন হয়ে পড়েন, কারণ এখন পর্যন্ত আমরা নতুন ধরনের রাজনীতি আনতে পারিনি, সবগুলো দল আগের ধরনের রাজনীতিই করছে। আমরা দেখতে পাচ্ছি এখনো অস্ত্র, অর্থ, বিত্ত এবং হচ্ছে পেশি শক্তি, এগুলোর প্রভাব দিয়েই Bangladesh এ রাজনীতি করা হচ্ছে এবং সিভিল সোসাইটির উপরে এক ধরনের প্রেশার ক্রিয়েট করা হয়, সিভিল সোসাইটিও পাল্টা প্রেশার ক্রিয়েট করে। এটার মধ্যে দিয়ে যে জিতবে সেই তৎক্ষণাৎ উইনার। এবং আমরা চেয়েছিলাম এই যে ভারত এবং পাকিস্তানের রাজনীতি রাজনীতি পাল্টাপাল্টি রাজনীতির মধ্যে থেকে Bangladesh টাকে টেনে বের করতে। আমরা আবারও দেখছি Bangladesh এমন একটা সম্ভাবনাময় দেশ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আবারও দেখছি ভারত এবং পাকিস্তানের টানাটানির মধ্যে Bangladesh আবার নিমজ্জিত হয়েছে। এবং এটার মধ্যে দিয়ে আমরা একটা জুলাই সনদ প্রাপ্ত হয়েছি। জুলাই সনদের আদেশ নিয়ে আমরা কথা বলেছিলাম এবং জুলাই সনদের প্রাপ্ত আদেশ এসেছে এবং বলা হয়েছে এটা নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাইন করবে। এটা যে রাষ্ট্রপতি বলতে হচ্ছে এটাই তো দুঃখজনক। আমরা বলেছিলাম যে এই রাষ্ট্রপতি থাকা যাবে না, তখন সাংবিধানিক সংকট দেখানো হলো। এই সাংবিধানিক সংকট শব্দটা শেখ হাসিনার খুব প্রিয় শব্দ ছিল এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এই রাষ্ট্রপতিকে রাখা হইল এবং রাষ্ট্রপতিকে দিয়ে এখন সাইন করা করানো হবে। অন্যদিকে আমরা এটাও দেখছি যে এই আওয়ামী লীগ Bangladesh এ ফেরত আসার চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে, করার চেষ্টা করছে এবং আমরা মাঠে নেমে সেটা প্রতিহত করছি। আমি এক মিনিট জাস্ট সময় দেবো, এক মিনিট। এটা প্রতিহত করার চেষ্টা করছি একদিকে, অন্যদিকে আওয়ামী লীগের রাষ্ট্রপতি দিয়ে আমরা জুলাই সনদ স্বাক্ষর করার চেষ্টা করছি। এই যে এই যে পারফরমেন্স, আমরা যে বারবার একটা দিকেই শুধুমাত্র ধাবিত হচ্ছি এবং জনগণের সাথে এই মোটা দাগে প্রতারণা করছি, এটার ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে? যদি আমরা প্রত্যেকে একত্র হতে না পারি, এখানে মূল প্রসঙ্গ কিন্তু জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য কার জন্য? এটা আপনার আমার স্বার্থের বিষয় না, এটা দলগুলোর স্বার্থের বিষয় না, এখানে জনগণের স্বার্থের বিষয়। Bangladesh কে যদি আপনি পরিবর্তন করতে চান, দলীয় স্বার্থ পুরোটা বাদ দিতে হবে। এটা এনসিপিকে যেমন দিতে হবে, এটা বিএনপিকেও দিতে হবে, জামাতকেও দিতে হবে।